পশ্চিম মেদিনীপুরের Goaltore থানার হুমগড়ে মালদা উত্তর সাংসদ খগেন মুর্মু এক বিশাল মিছিল ও জনসভা করেন। সভা থেকে তিনি তীব্র ভাষায় বক্তব্য রাখেন। সম্প্রতি আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডির তদন্ত চলাকালীন গুরুত্বপূর্ণ ফাইল ও নথি কেড়ে নেওয়ার ঘটনাকে কেন্দ্র করে তিনি সরাসরি mamata banarjee ও তার দলকে আক্রমণ করেন। খগেন মুর্মু বলেন, ফাইল ও নথি কেড়ে নেওয়া রাজনৈতিক হস্তক্ষেপের স্পষ্ট উদাহরণ। সাধারণ নাগরিক কিংবা কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে এমন আচরণ গ্রহণযোগ্য নয়।
তৃণমূল কংগ্রেস যে চোর, শুধু এখন চোর না, এখন ডাকাত। mamata banarjee নিজে গিয়ে ওখানে সমস্ত ফাইল লোপাট করছেন। আইপ্যাকের বাড়ি যেখানে হচ্ছে যে এত সমস্ত যে অবৈধ কাগজপত্র সেখানে আছে, সেটা তিনি লোপাট করে দিচ্ছেন। ওখান থেকে ফাইল নিয়ে আসছেন একটা, ওখানে সিবিআই যখন তদন্ত করতে গেছে, তো সিবিআই এর তদন্ত চলবে, কিন্তু সেখানে উনি গেলেন কেন? ওখানে ফাইল নিয়ে পালিয়ে গেলেন কেন? এবং ওখান থেকে উনি বলছেন আমি এখানেই থাকবো যতক্ষণ তদন্ত চলবে। তার মানেটা কি বোঝা যাচ্ছে যে সমস্ত অবৈধ কাগজপত্র সেখানে ছিল। তা আমরা সেই জন্যেই এই তৃণমূল কংগ্রেসকে আমরা চোর বলেছিলাম, এখন সেটা প্রমাণিত হচ্ছে, এখন ডাকাতে পরিণত হয়েছে।
দু হাজার ছাব্বিশ ইলেকশন নিয়ে কি বলবেন? দু হাজার ছাব্বিশ ইলেকশন নিয়ে কি বলবেন?
দু হাজার ছাব্বিশের নির্বাচন, এই নির্বাচন হচ্ছে মানুষ তৈরি হয়ে আছে। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূল কংগ্রেসের বিসর্জন, তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দিবে মানুষ। রাজ্যের মানুষ সমস্ত তৈরি হয়ে আছে, তারা প্রস্তুতি নিচ্ছেন, শুধু সময়ের অপেক্ষা।
তিনি আরও দাবি করেন, এই ধরনের ঘটনায় মমতা ব্যানার্জির দল একটি চোর দল থেকে ধীরে ধীরে ডাকাতে পরিণত হচ্ছে। মুর্মুর এই কড়া মন্তব্য ও অভিযোগ ঘিরে স্থানীয় রাজনৈতিক মহলে নতুন করে বিতর্ক শুরু হয়েছে।
BJP কে এখানে গড়বেতা শালবনির BJP ভাবছে। আমি বলি সেই সব পুলিশ অফিসারদেরকে যে আপনারা এখন একটা মা কালীকে রক্ষা করতে পারেন না, পিজন বলে তুলে নিয়ে গেছিলেন, আর আপনার আশায় আমরা বসে থাকবো? আপনি অনুমতি দেন না দেন, BJP গড়বেতা শালবনি ঝাড়গ্রামের প্রতিটা জায়গায় সভা করবে। আপনি কেসের ভয় দেখাচ্ছেন। BJP র সংগঠন এখানে ছিল, মজবুত আছে, থাকবে। BJP র কার্যকর্তারা কাঁধে কাঁধ মিলিয়ে এখানে লড়াই করবে, আপনারা কিচ্ছু করতে পারবেন না। আজকে শাসক দলের বেশ কিছু সভা, ছোট ছোট সভা গড়বেতা বিধানসভার বিভিন্ন জায়গায় চলছে, চমক ধমক চলছে।
মা বাবারা দেখুন, আমাদের সেদিন আমাদের মতোই যতক্ষণ না আমার ঘরের প্রাণপ্রিয় মেয়েটি বাড়ি ফিরে আসে ততক্ষণ আমরা ভালো করে খেতে পারি না। আমরা ভাব একসঙ্গে খাবো। সেদিন কিন্তু ওই কামদুনির মেয়েটা বন্ধু বাড়ি ফিরতে পারেনি, তার আমরা একসঙ্গে খাবো, কিন্তু তৃণমূলের ওই ধর্ষকরা ওটাকে ধর্ষণ করে ক্ষান্ত হয়নি।
দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন প্রসঙ্গেও তিনি বক্তব্য রাখেন। খগেন মুর্মু বলেন, এই নির্বাচনের জন্য মানুষ ইতিমধ্যেই প্রস্তুত, সময় এলে মানুষই ঠিক জবাব দেবে। মেদিনীপুর থেকে প্রেমজিৎ দাসের খবর, News E Bomb.